কোনো ফেস্টিভ্যাল ছাড়া এরকম অ্যারেঞ্জমেন্টস হয় না।
করে যথেষ্ট এবং আমার বাচ্চার আসলে ঢাকা শহরে তো ওরকম ঘোরার কোনো জায়গা নেই, ভাবছি যে আজকে একটা ভালো একটা ফেস্টিভ্যাল, সেজন্য আমার মেয়েটাকে এখানে নিয়ে এসেছি যে আমরা একটু এনজয় করবো, আমার বাচ্চাটা আমার সাথে এনজয় করবে।
একই ছাদের নিচে যেন এই উৎসবটা সবাই পালন করতে পারবে সার্বজনীনভাবে।
আমার অনেক ভালো লাগছে, আমি আমার বন্ধুকে সহ খেলছি।
ক্রিসমাস অনেক ভালো একটা নোন একটা ইভেন্ট,
কারণ আমি কিডস পার্টি যত তাড়াতাড়ি হবে তত তাড়াতাড়ি মজা পাবো। আমি হলো বাউন্সি হাউসে লাফালাফি খেলছি আর দৌড়াদৌড়ি খেলছি আর লুকোচুরি খেলছি।
সকাল থেকে এই আয়োজন চলছে এবং সকাল থেকে এই কলেরব, মানে everybody is coming here and enjoying. Actually, uh, we are also, uh, the Westin Dhaka also trying to maintain the quality. এবং আমাদের অ্যারেঞ্জমেন্টটাই এভাবে করেছি, একই ছাদের নিচে যেন এই উৎসবটা সবাই পালন করতে পারবে সার্বজনীনভাবে, সেজন্যই কিন্তু আমাদের এই আয়োজনটা। অনেকেই চলে গেছেন এখন, মানে সকাল নটা থেকে চলছে। এবং সবচেয়ে আশ্চর্য ব্যাপার আমি আপনার সাথে শেয়ার না করে পারছি না, আমি যখন সকাল নয়টায় এসেছি, একটা বেবি এসে আমাকে বলছে নয়টা তো বেজে গেল, when you will start the kids carnival? তখন আমি বললাম যে now it is nine, okay let's start, তাড়াতাড়ি শুরু করো, তাহলে তো আমি কতক্ষণে আমি মজা করব, সবগুলো রাইডে তো আমার যেতে হবে। সো আমি যে ওই বেবির এক্সাইটমেন্ট দেখে really I feel also so excitement, এবং আমার মনে হলো যেন আমিও যদি বেবিটার মতো হয়ে যেতাম। আমাদের জন্য একটু তাড়া হয়েছে, বাট আমার মনে হলো এসে ওই বেবির এক্সাইটমেন্ট দেখে মনে হলো যে না, আমার আরও আগে আসা উচিত ছিল। আর হ্যাঁ, যেটা আমরা আশানুরূপ চেয়েছিলাম তার চাইতে বেশি আমি দেখতে পাচ্ছি মানুষের এক্সাইটমেন্ট, এবং আমরা কিন্তু বাধ্য হয়ে এখন টিকিট সেলটা মানে স্টপ করতে হয়েছে, কারণ এত বেশি গ্যাদারিং হয়ে গেছে এবং মাশাআল্লাহ সবাই এসেছে এবং খুব ভালো এনজয় করছে সবাই।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
আজকের জন্য আমরা এখানে এসেছি, আমরা এটার পরে আরেকটা জায়গায় যাবো, শেরাটনে যাব। এই দুই তো হোটেলের মধ্যে আমরা ক্রিসমাস সেলিব্রেট করছি। Bangladesh এর মধ্যে ক্রিসমাস অনেক ভালো একটা নোন একটা ইভেন্ট, স্পেশালি এই হোটেলগুলোর মধ্যে আমরা বছর পর বছর আমরা সেলিব্রেট করি। ক্রিসমাসের মধ্যে অনেক ফরেনার, বাংলাদেশি সবাই একসাথে মিলে আমরা সেলিব্রেট করি।
ও স্যান্টাকে খুব পছন্দ করে, এই জন্যই মেনলি নিয়ে আসা। আর সব কিছু দেখবে, এখানে কি হচ্ছে, কেমন একটু মজা করবে, রাইডগুলিতে চড়বে, এই জন্য এখানে নিয়ে এসেছি।
Merry Christmas.
Other than মানে কোনো ফেস্টিভ্যাল ছাড়া এরকম অ্যারেঞ্জমেন্টস হয় না। So definitely they're enjoying it, so so am I. Of course, of course, আরও অনেক বাড়ানো উচিত। But though in the recent years আরও বেড়েছে, I mean there are more play zones here, but আরও বাড়ানো উচিত। আউটডোর আউটডোর আরও অ্যারেঞ্জমেন্টস থাকা উচিত।
হ্যাঁ, অবশ্যই বাচ্চাদের ভালো লাগার মাঝে নিজের ভালো লাগাটাকে খুঁজে পেয়েছি।
লেভেলের সবচাইতে সর্বোচ্চ পর্যায়টা হলো তাই। আমরা অনেক সময় বলি, যখন আবৃত্তি শুনি, যখন খুব ভালো আবৃত্তি হয় তখন আমরা বলি যে তার কণ্ঠে জাদু আছে। তো জাদুটা সেই লেভেলের।
বড়দিন একটা সার্বজনীন প্রোগ্রাম। এখানে আমরা সবাই বাঙালি এবং Bangladesh যে একটা সেকুলার কান্ট্রি, এটাই তার প্রমাণ। আজকে দেখেন বিদেশিদের পাশাপাশি আমাদের দেশের লোকজন এসেছে এবং এটা একটা উৎসবে পরিণত হয়েছে। সো সুতরাং এটা কোনো ধর্মের কাছে সীমাবদ্ধ নয়। আসলে আমরা বাঙালিরা তো বিভিন্ন সমস্যা, বিভিন্ন দুঃখ সব সময় আমাদের থাকে, তাই বলে আমরা বিভিন্ন সুযোগকে, বিভিন্ন উৎসবকে উপলক্ষ করে সবাই একত্রিত হই।
বেসিক্যালি আজকে তো বড়দিন উপলক্ষে আমাদের যে স্পেশাল যে আইটেমটা আছে হচ্ছে রোস্টেড টার্কি। সো সবাই জানি যে without turkey Christmas feels incomplete.